হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। অনেক দিন থেকে তোমাদেরকে ঠাকুর দর্শন করা হয়নি, আজ আমার ঘরে ঠাকুর দর্শন করে নাও। গোবিন্দ দর্শন করো। আজ মনে হচ্ছে রোদ উঠবেই না। রোদ না উঠলে একদম চুল শুকোতে চায় না, হেয়ার ড্রায়ার করতে হবে চুলে। চুল বসে গিয়ে আবার ঠান্ডা লেগে যাবে। এখন সবে মাত্র শীত বলছে যাচ্ছি, গরম বলছে আসছি। মাঝে মাঝে দেখবে রাত্রিবেলাতে গরম লাগে, তাই না? চলো চুলটা শুকিয়ে নেই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, রান্না আমার বসে গেল। প্রথমেই বেগুন ভাজা বসে দিলাম, তার কারণ আজ আমাদের জলখাবারে হবে গরম গরম রুটি, বেগুন ভাজা আর হচ্ছে একদম খাঁটি খেজুরে গুড়। খেজুরের গুড় দিয়ে আজ রুটি খাবো আর বেগুন ভাজা। আজকে একটু অন্যরকম জলখাবার। আমরা সচরাচর গুড় দিয়ে রুটি খাই না কোনো দিন, তো স্যার নিয়ে এসেছে নদিয়া থেকে একদম নতুন খেজুরের গুড়, গাছের একদম পাড়া রস জাল দিয়ে অরিজিনাল গুড় একদম, যেটা একদম পাতলা গুড়টা যে পাওয়া যায় মাটির হাঁড়িতে, সেই গুড় নিয়ে এসেছে। ওই গুড়টাই আজ আমরা সবাই রুটি দিয়ে ব্রেকফাস্টে খাবো। কীরকম লাগে খেতে সবাই তো বলে ভালো ভালো, আমরা অবশ্য কোনোদিন গুড় দিয়ে রুটি খাই না, তা আজকে খাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বেগুন ভাজা দেখো, এই যে লাল বেগুনগুলো আজ ভাজছি, খুব সুন্দর বেগুনটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে আমার দেখো রান্নাও বসে গেছে, এই যে ভাতের জল আমার এই দেখো ফুটছে। এখন আমি এই যে ভেজানো চাল ছেড়ে দেবো। এই দেখো ভিজে রেখেছি, সেদিন দেখিয়েছিলাম, এটাই এখন ছেড়ে দিব। এই দেখো, তো চলো কি রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখন চলো দেখতে থাকো। কালকে তো একদম অ্যানিভার্সারির বাইরে যাওয়া, ঘোরাঘুরি এইগুলো বেশ করে এলাম, তো আজ বাড়িতে রান্নাবাড়ি করব সেই উপলক্ষেই। তো চলো কি কি রান্নাবাড়ি হচ্ছে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই ঢাকাটা আমার, এগুলো কিন্তু না নোংরা না, এগুলো কিন্তু ওঠে না। এটা কি যেন এরকম রান্না করতে করতে না দাগ বসে গেছে, কিন্তু এটা ছাড়তে ইচ্ছে করে না। কেন বলো তো? এই কড়াইটার ঢাকাটা এটাই মাপের আছে, এই দেখো, এই জন্য এটা ছাড়তে পারি না, কিন্তু দেখতে এরকম লাগে। কিন্তু এই ঢাকাটা খুব সুন্দর, পাকাপোক্ত একদম কড়াইয়ের সঙ্গে বসা একদম, দেখো। এই জন্য এটা ইউজ করি। এটা কিন্তু অন্যরকম কোনো কিছু না, একদম সুন্দর করে পরিষ্কার করে। এটা এগুলো না উঠতে চায় না, স্টিলের তো, এগুলো একদম পুড়ে গেছে, সুবিধার্থে এটা ব্যবহার করি। এই দেখো আমার বেগুন ভাজাটা এরকম হচ্ছে। বেগুন ভাজা খেতে ভালো লাগে, খেতে মজা, কিন্তু বেগুন ভাজা একদম খুব তেল টানে। এত তেল খাওয়া শরীরের জন্য ঠিক না, বেশি বড় হয়ে গেছে, ভীষণ তেল। দেখো আমি কতগুলো তেল দিয়েছি, যে মোটা মোটা বেগুন কেটে বসে দিয়েছি, সব তেল আমার মনে হচ্ছে একশো তেল একদম বেগুনের ভেতরে ঢুকে আছে। তবু দেখো উপরে দেখে মনে হচ্ছে বেগুন ভাজাতে তেল নেই, ভাবতে পারবে না এত তেল খায় বেগুন ভাজা। এই জন্য বেগুন ভাজা খাওয়া ঠিক না, কিন্তু কি করব, শীতের সময় বেগুন ভাজাটা তো বেশ মজা না, খেতে ভালো লাগে, আর খুব মিষ্টি বেগুনগুলো। তো বেগুন ভাজা আমার প্রায় হয়ে এসছে, এবার নেমে ঢেকে রাখবো। আর এদিকে আমার দেখো আটা মাখাও হয়ে গেছে। এবার আমি এটা রুটি করে নেব গরম গরম। তো চলো গুলি কেটে মানে লেচি কেটে রুটি করে নিয়ে আবার আসছি, তোমরা দেখতে থাকো। আমার বেগুন ভাজাও প্রায় হয়েই এসছে, ওই সাইডটার একটু হবে, নেমে নেব। তেলটা ছেড়ে দিলে নেমে নেব। আবার হওয়ার পরে কিন্তু তেল ছেড়ে দেয়, একদম তেলটা ছেড়ে আসবে। চলো দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, এই গুড়, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এই যে নলেন গুড়, একদম রস গাছে থেকে নেমে একদম সামনে জাল দিয়ে দিয়েছে। এই দেখো এটাতে দুই কিলো আছে। এটা নিয়ে এসেছে স্যার, স্যারের কলিগের বাড়ি নদিয়াতে, নদিয়াতে ওইগুলো বেশি পাওয়া যায়, তো ওইখান থেকে নিয়ে এসে দিয়েছে। এই দেখো অনেককে দিয়েছে। তো চলো বের করি বাটিতে, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর কালারটাও দেখো সুন্দর। তো আজ এটা আমরা রুটি দিয়ে খাবো। জিঞ্জার কোথায় ঘুঙরু বাজাচ্ছে, শব্দ করছে। চিকেন দিয়ে ভাত খেলো, ওর হলো ব্রেকফাস্ট হয়েছে চিকেন আর ভাত, গরম ভাত আর চিকেন। আর আমাদের হচ্ছে রুটি, এই গুড় আর বেগুন ভাজা। আয় দেখো গুড় দিয়ে হুম, খুব সুন্দর টেস্ট, দারুণ লাগছে। গুড়টার একটা স্মেল আছে সুন্দর, জাল দিয়েছে তো খুব সুন্দর। যে এই রুটিটা তোমাদের দেখালাম ওইটা একটু কম ফুলেছে, এই রুটিগুলো না ফুলেছেও ভালো, দারুণ লাগছে খেতে, খুব টেস্টি গুড়। বেগুন ভাজা রয়েছে। আজকের ব্রেকফাস্টটা অন্যরকম। তো বন্ধুরা চলো এরপরে একটু একটু রান্না শেয়ার করব, তোমরাও ব্রেকফাস্ট করে নাও। চলো। খাওয়া যাবে কি? জল ধরেছে। এ দেখো গাছের পেয়ারা উঠে নেই, দেখো জল ধরেছে গাছের পেয়ারা, উঠেনি, বাবা উঠতে চায়, ছিঁড়তে চায় না। এ দেখো এখনকার এখনকার পেয়ারা মিষ্টি হবে, উঠিয়ে নিলাম, বেশ ডাসা। চলো এই যে মাটন কষা চলছে, এই যে মাটন কষা চলছে, আর ধোয়া হয়ে যাচ্ছে ক্যামেরা। এইদিকে মাটনে দেওয়ার জন্যে আলু ভাজা করে রেখেছি দেখো। আর ফ্রাইড রাইস করব, ফ্রাইড রাইসের জন্যে এগুলো সব জোগাড় করে রেখে দিয়েছি, যা যা লাগবে আর কি। তো চলো দেখতে থাকো, আমি আবার পরে দেখাচ্ছি তোমাদের ফাইনাল। এই দেখো বন্ধুরা পেয়ারাটা, যেটা পেয়ারা আমি সকালবেলা গাছ থেকে পেরে নিলাম, সেটা দেখো ভেতরে কি সুন্দর কালার, দেখো দারুণ কালার, পিঙ্কি পিঙ্কি একটা কালার আছে এই পেয়ারাগুলোতে, আর খেতেও খুব মিষ্টি, একদম কি বলবো জল ধরেছে পেয়ারাটাতে, দারুণ মিষ্টি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম পেয়ারাটার ভেতরে কীরকম, এখন অসমের পেয়ারা গাছে, খুব সুন্দর দেখো। চলো দাও, বাদামগুলো কালো হয়ে গেল। ঘি দেওয়ার পর গোটা দারচিনি এইসব দিয়ে কাজু বাদামটা একটু নেড়ে চেড়ে ভাতটা ঢেলে দিলাম। দেখো, এরপরে আমি এই যে ভেজে রেখেছি, এই যে মানে ভেজ ফ্রাইড রাইস, এই সব দেব। বিনস, ফুলকপি, গাজর, এইসব। চিনি দিতে হবে, ফ্রাইড রাইস একটু চিনি দিতে হবে, চিনিও দিয়ে দিই। ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। ব্যাস, দেখো কালারফুল লাগছে না, কি সুন্দর সাদা, ইয়েলো, গ্রিন, মটরশুঁটিও দেওয়া আছে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমাদের আজ লাঞ্চ মেনু ফ্রাইড রাইস হয়েছে, হয়েছে এই দেখো মাটন কষা হয়েছে, মুগ ডাল, বেগুন ভাজা আর কুল টমেটো দিয়ে টক। এটা জিঞ্জুবাবুর ভাত, ও তো ফ্রাইড রাইস খাবে না। আর দই, আর এইখানে রয়েছে গুড়ের মিষ্টি। আজ এটাই আমাদের দুপুরের মেনু। তো চলো খেতে বসি, তোমরাও খেয়ে নাও। চলো জিঞ্জার চলে এসো। দেখো লাঞ্চ থালা সাজিয়ে নিয়েছি, মাটন কষা, বেগুন ভাজা, চাটনি একটু নিয়েছি আর ফ্রাইড রাইস। এবার চলো খেতে শুরু করি, তোমাদের রিভিউ দিই কীরকম হয়েছে। বেগুন ভাজা দিয়ে প্রথমে খাই একটু।
কালকে ঘুরু ঘুরু করলাম, আজ বাড়িতে রান্নাবাড়ি খাওয়া দাওয়া চলছে। ভালো হয়েছে মাটন কষাটা, ভালো হয়েছে। কাল আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ওটাই খেয়েছি। রান্না করার টাইম ছিল না, তার জন্যে খাবার নিয়ে আসা হয়েছিল বাইরে থেকে। নতুন আলুগুলো না খুব সুন্দর হয়, খেতেও বেশ টেস্ট আছে। তো চলো খেয়ে নিই, তোমরাও খেতে বসো। এরপরে খেয়ে উঠে আর কোনো কাজ নেই। এখানে আমি ভিডিওটি রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, টাটা, চলো।